মিনা তো সব ফিক্স।
সব ফিক্সড,
যাক,
এসব ফিক্সড। এটা এগুলি এসি মেসি লাগানো আছে।
কিন্তু আমরা পাবো কি করে এগুলো ভাগ বাটোয়ারা?
লটারি।
কিসে
এই যে আমাদের আমরা কোনটা?
আপনাদের কোম্পানি যে জায়গায় ভাড়া করছে ওই জায়গায় আপনারা থাকবেন।
আপনারা তাঁবু পাইবেন কিনা?
আপনাদেরকে ওরা নাম্বার আছে, সব আছে, ওরাই নিয়ে যাবো, আপনারা টেনশন করতে হবে না।
বলছে কোনটা পাবো, কোনটা তাবু পাবো?
ওটা বাংলা বাঙালি পাকিস্তানের এরিয়া আলাদা।
এই ড্রাইভার ভাই, এই যে মিনা রেল স্টেশন,
আপনারা কোন এরিয়া, আপনারা কোন ট্রাভেলসের মারফতে আইছেন, কোন কোন কোম্পানির বিষয়ে আইছেন?
এইটা মিনা, এটা মিনা রেল স্টেশন না?
হ্যাঁ, এটা মিনার স্টেশন। এই যে মাতাতুল
এটা এক,
না,
মিনা ওয়াহিদ লেখা আছে, মানে এক নম্বর টার্মিনাল এটা।
এটা এক। এখানে আমরা এসে ঘুরে গেছি।
আর দুই নাম্বার দুই নাম্বার রেল স্টেশন, দুই নাম্বার স্টেশনের কাছে হইলো আমাদের তাঁবু।
এই যে উপরে হইছে রেল স্টেশন এটা।
শফিকুল ভাই, এই যে পাথর মারার জন্য ট্রেনে উঠতে হবে।
হ্যাঁ, আমাদের তাঁবু হলো দুই নাম্বারের কাছে, এইখানে আইতে পারবেন না। ওই দুই নাম্বারের কাছে হইলো আমাদের তাঁবু।
এটা কি এক নম্বর গেল?
হ্যাঁ, এটা এখন
আর এটা দুই নম্বর।
সামনে, সামনে আরো সামনে।
আচ্ছা, ওইখানে তাবু থাকবে।
এখানে হইছে ইসরায়েল কি কয় আবাবিল পাখির দ্বারা যে ধ্বংস করছিল, এই জায়গা, এই খালি জায়গাটা হাতে টাইনে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই খালি জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায়, এই জায়গাটা না,
ও
এটা হচ্ছে গজবের জায়গা। এই জায়গাটার মধ্যে একটু দূরত্বে যাইতে।
আবরার বাদশা এখানে শেষ,
হ্যাঁ, আব্রাহাম বাদশাহ এনে শেষ করছিল।
যাইতে পারেনি।
এখন আসবে হাতের বামে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি দেওয়ার জন্য যে জায়গায় নিয়ে আসছিল,
হ্যাঁ, এই যে শয়তান এখানে আসছিল।
একটা ই করা আছে, একটা চিহ্ন দেওয়া আছে না?
হ্যাঁ, চিহ্ন দেওয়া আছে, মোয়াল্লেম সাহেব বলেন।
আরো আরো সামনে, আরো সামনে, ইয়ে পার হয়ে গেলে, স্টেশনটা পার হয়ে গেলে, স্টেশনটা পার হয়ে গেলে।
আর সামনে, হ্যাঁ, হাতের বামে, হাতের বামে, হ্যাঁ
আমরা মিনা ঢুকে গেছি না?
হ্যাঁ, মিনা, মিনা চলতেছে এই স্টেশন।
এটা মিনা টু।
এটাও স্টেশন। এই দেখেন হাইটে যাওয়ারও আছে, লিফট আছে, সব কিছু
এই ইয়া সিদ্দিক ভাই,
হ্যাঁ
আছে সিস্টেম।
এই সিদ্দিক ভাই, দুইয়ের কাছে যদি তাবু হয় তাহলে আমাদের জামানার কাছে হবে, রাইট?
আমাদের এটার কাছে হবে। হ্যাঁ,
আমরা ওয়ানের ওই পাশে ছিলাম জানেন, ষোলো সালে যান বাইরে গেছে। মিনা রেল স্টেশন দেখলেন না, ওটার ওই পিছনে।
আরে বাবা,
সর্বনাশ।
হুম, জি, আমাদের সবসময় এদিকে।
এবারে কি এখানে হবে? মাশাআল্লাহ।
হাতের বামে সবাই ফলো করেন। হ্যাঁ,
তাহলে কত হবে? তিন কিলো।
হুম,
হাতের বামে ছোট্ট একটা পাহাড়ের উপরে একটা ছোট্ট একটা মিনারের মতন আছে, দেখেন
হ্যাঁ, দেখা আছে।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই হলো ওইখানে।
ওই যে, এইটাই একটা চিহ্ন আর কি, চিহ্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে
স্বরূপ
এই হলো,
সবাই হাজী সাহেবরা দেখেন বাম দিকে ওই
দিয়ে রাখছে।
এই হলো ইবলিস নাকি?
যে পাহাড়ের উপরে ছোট্ট একটা ইয়ের মতো আছে চিহ্ন দেওয়া, ওইটা ওইখানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছিল, ওই চিহ্নটা।
জবাই করার জন্য নিয়ে আসছিল আল্লাহর হুকুমে, এখানে দুম্বা কুরবানি হয়েছে।
জি জি, ওইখানে, জি জি, ওই জায়গায়, এখানে কুরবানির স্থান, হ্যাঁ ওইটাই।
আর ছয়। হ্যাঁ,
জি,
এই জায়গাগুলো এখন, এই জায়গাগুলো এখন।
এইটার এখান থেকে ডাইন পাশে আমাদের তাঁবু থাকবে পাঁচ নম্বর ব্লকে।
আচ্ছা, তাইলে আমার এখন এই এই তাঁবু থেকে আমার জামারা কয় কিলো হবে?
না, আমার ওইখানে টিন শেড আছে, টিন শেডের ভিতর দিয়ে যাই আমরা
তিনশো ফেলে তাহলে
সাড়ে তিন কিলোমিটার।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ, টিন শেডের ভিতর দিয়ে যাই, আরামে, রোদও লাগে না, আবার ঠান্ডা পানি আছে খাইতে খাইতে চলে যাই।
আচ্ছা, এখন কি আগের মতো ই হয় না, রাস্তায় ঠেলাঠেলি হয় না
না কেন কেন
পাহাড়টার উপরে বাড়ি আমরা পড়ে যাই।
আগে?
ওয়ান ওয়ে আগে তো আর ওয়ান ওয়ে ছিল না,
এখন তো ওয়ান ওয়ে না? ও আগে যাইতো আবার আসতো।
আগে কন্ট্রোল ছিল না, এখন তো কন্ট্রোল আছে।
আচ্ছা, ওই মসজিদটা কি উপরে কি বাদশার বাড়ি?
না, এখানে বসে পারি না।
পাহাড়ের উপরে
এটা বাদশার বাড়ি, এটা
এটা
হ্যাঁ, এগুলো তাবু সব।
বাদশা।
এইটা না?
হ্যাঁ
মেহমান টেহমান আইয়ে থাকে, আবার শুনছি এটার উপরে নাকি হেলিকপ্টার ল্যান্ডিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, রাজকীয় ভাবে যারা আইয়ে ওরা করে আর কি এখানে।
এইটাই, এইটাতেই।
হ্যাঁ, এইটা এইটাই।
হ্যাঁ, ওই যে এইটাই।
বাদশা তো যেখানে পাহাড় পাহাড়
ওই ও হ্যাঁ ঠিক আছে, আমরা ব্লক পার হয়ে এসে পড়ছি এখানে,
আড়াই কি আপনার
হ্যাঁ,
বাসার বাড়ি এখানে।
হ্যাঁ,
আমাদের তাবু পার হয়ে গেছি।
হ্যাঁ, আমরা এই যে জামারার কাছে এসে পড়ছি, জামারার কাছে এসে পড়ছি।
কি করবেন গাড়ি কোম্পানিতে কইলে তো কোম্পানি সেট দেখায় উঠবো, কি কয়
আচ্ছা, ট্রেন
আমরা উপর দিয়ে আসছি তো, ওই জায়গাটা নিচে দিয়া, আমরা তাবু এবং রাস্তা হইলো নিচে দিয়া, আমরা এখন যেতেছি
গাড়ি নতুন গাড়ি আনছে। না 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 না, ওখানে কম যাইতো না কিছু, আর দুই চার পাঁচ দিন যায়।
আমরা
উপর দিয়া,
আর দুই চার পাঁচ দিন যায়, পরে
টিন শেড পার হয়ে আসছি।
তিনশো উপর দিয়ে যেতেছি আমরা।
যদি দেখেন যে টান ওঠে না তাহলে টিন শিট হাতের ডাইনে ভিতরে মাঝখানে আছে এটা।
হ্যাঁ ওই নিচে, হ্যাঁ হ্যাঁ, এই পাশে পাঁচ নম্বর ব্লকটা তো আরো পেছনে, ওই দিক দিয়ে ডান দিকে
আপনারা ওই ব্রিজের উপরে উঠলে দেখতে পাইবেন, ওই যে টিন শিট দেখা যায় মাঝখানে ফাঁকে ফাঁকে।
দেখতে পাওয়া যায়। হ্যাঁ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে জামারা মসজিদে খাই,
এই দেখেন সামনে না মসজিদ, মসজিদে খাইফ। হ্যাঁ, সামনে পড়বে মসজিদ, মসজিদে খাইফ। মসজিদে খাইফের পরেই আছে আপনার
কোনটা খাই
এই যে মিনার দেখা যায় দুইটা।
জামারাত, যেখানে শয়তানটা পাথর মারে।
হুম,
ওই যে দেখেন বরাবর তাবু,
ওইটা না?
এই যে তাঁবুর মধ্যে সরার মতো আছে দেখেন সামনে, ওই যে সামনে ওইটা হইলো ই।
তিনটা তাবু আছে, তিনটা তাবুর মধ্যে না শয়তান গাড়া আছে।
আচ্ছা আরো সামনে গেলে দেখবেন এটা
আচ্ছা, আরে
হ্যাঁ, বইলা দেন আগে থেকে বলেন আপনি, ওরা ফলো করবে।
ইয়ে জি, আপনার সামনের দিকে ফলো করবেন, সামনের দিকে, সামনের দিকে ফলো করবেন।
ব্রিজের উপরে উঠলে হাতের বামে তাকাইলে পাইবে সবাই।
সামনে যে গিয়া হাতের বাম দিকে থাকবে জামারাটা, মসজিদে খায়েফ বাম দিকে থাকবে, বাম দিকে যা আছে খেয়াল করবেন।
তিন লাগান, তিনি আছে, তিনি এই যে মসজিদ খাইফ বরাবর।
হ্যাঁ এই সব তাবু।
সব একরকম দেখবেন, মনে করবেন এটা আপনার,
আল্লাহ, এটার নাম মিনা। মিনাতে তো সব হাজি একলগে থাকে, এই জন্য তো সব জায়গাটা বেশি লাগে। বাম দিকে খেয়াল করবেন সবাই, বাম দিকে, বাম দিকে মসজিদে এই যে দুইটা মিনারা দেখা যায়, এটা মসজিদ আল খাইফ।
এই হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে যে এটা দেখা যায় যে সরার মতো, ওইটার নিচে হইলো জামারা। ওই সরার মতো যেটা, এখানে পাশাপাশি তিনটা আছে, এখান থেকে একটা মনে হয়, কিন্তু এর পেছনে আরো দুইটা আছে।
কাছে বড় বড় মাঝারি, বড় মাঝারি।
জি, আরো দুইটা আছে। জি জি, পাথর মারতে হবে ওইটা। হ্যাঁ, প্রত্যেকটা এরকম সরার মতো যেটা আছে, সাদা সাদা যেটা আছে ওইটার নিচে ই জামারা, যেখানে পাথর মারবে।
প্রথমটা কি বড়? প্রথম প্রথমটা ছোট, প্রথমটাই ছোট, মাঝারিটা লাস্টেরটা।
জি, ছোট। জি, পরে ওইদিকে, হ্যাঁ ওইদিকে সামনের দিকে হলো বড়টা।
এখানে কতটা কবর আছে না
কি জান না এখানে
এই মসজিদে খাইফেই বলে সত্তর জন সাহাবীর কবর আছে অনেকে বলে, এটা আমার জানা নাই।
মসজিদের খাইবের পাশে?
না,
এই যে দেখেন হাতের ডাইনে তাকান, বামে তাকান, সব মিনার তাবু।
হ্যাঁ সব তাবু।
লিপি দেখতেছে তাবুতে থাকতে হবে।
আমাদের তাবুটা থাকবে ওই যে ওই পাশে আরেকটা রাস্তা দেখা যায়, ওই যে হলুদ বিল্ডিংটা, এর পেছনে।
হ্যাঁ।